প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর হিস্ট্রি বা ইতিহাস বিষয় থেকে দু নম্বরের প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে এলাম। তো দেখো, দিল্লি চুক্তি কি বা নেহেরু চুক্তি, নেহেরু চুক্তি বা নেহেরু লিয়াকত চুক্তি, এই নামেও এটাকে ডাকা হয়, ঠিক আছে? তো এতগুলো নামে এটাকে ডাকা হয়। এই চুক্তিটা সম্পর্কে আজকের আমরা আলোচনা করছি। মানটা থাকে দুই। আচ্ছা, তার সঙ্গে বলে দিই, এটা একটা পাঁচ নম্বরের প্রশ্ন হয়, এটা একটা বড় প্রশ্ন, তার থেকে আবার দু নম্বরের প্রশ্ন তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো এইরকমই তোমাদের ইতিহাস বিষয়ে সমস্ত দু নম্বরের প্রশ্নের একটা প্লেলিস্ট দেওয়া রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া রয়েছে, দেখো। ওই প্লেলিস্টের মধ্যে তোমরা তোমাদের ইতিহাস বিষয়ের সমস্ত দু নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস পাবে, ঠিক আছে? তো দেখো, এখানে এই প্রশ্নটার উত্তর কি লিখবে? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই অগাস্ট স্বাধীনতার পর ভারতের কাছে প্রধান সমস্যা ছিল উদ্বাস্তু সংক্রান্ত সমস্যা। তাহলে কি হলো না, ভারত কবে স্বাধীন হয়েছিল? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট, আমরা সবাই জানি। তো যখন ভারত স্বাধীনতা পেল, অর্থাৎ যখন স্বাধীন হলো আমাদের ভারতবর্ষ, তখন আমাদের এই ভারতবর্ষের কাছে প্রধান সমস্যা ছিল উদ্বাস্তু সংক্রান্ত সমস্যা, ঠিক আছে? তো উদ্বাস্তুটা কি জিনিস বেসিক্যালি বলে দিই, যখন আমাদের ইংরেজরা ভারত পাকিস্তান এইভাবে ভাগ করে দিল, ধরো এদিকে পাকিস্তান পি লিখে দিয়েছি আর এদিকে ভারত ভি লিখে দিয়েছি, তো এইভাবে একটা সীমানা দিয়ে দিল, যেটাকে এলওসি বলা হয়, লক অফ কার্গিল বলা হয়, ঠিক আছে? তো এরকমই যখন ভাগ করে দিল, তখন কি হলো না, বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে হ্যাঁ আমাদের দেশে, ঠিক আছে, অর্থাৎ ভারতে অনেক নাগরিক পালিয়ে আসতে লাগলো, সেইটাকেই বলা হচ্ছে কিন্তু উদ্বাস্তু। মানে কি না, তাদের বসত ভিটা পাকিস্তানে, কিন্তু তারা দেশ ভাগ হয়ে যাওয়ার দরুন আমাদের দেশে চলে আসছে। মানে আত্মীয় স্বজন হয়তো কারুর ভারতে থাকছে সেই সময়, তার জন্য সেই আত্মীয় স্বজনকে তারা আর দেখতে পাবে না বা কোনো কারণে তাদের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই সমস্ত চাপগুলোকে মাথায় রেখে তারা কিন্তু পাকিস্তান থেকে আমাদের দেশে ভারতে কিংবা বাংলাদেশ থেকে আমাদের দেশে ভারতে এরকমই আসছিল। এটাকেই বলা হয় উদ্বাস্তু। গেল উদ্বাস্তু সংক্রান্ত সমস্যা ছিল ওই সময়ে প্রবল। তারপরে দেখো, দাঙ্গাবহুল এই সমস্যা মোকাবিলা করার জন্য উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের চৌঠা এপ্রিল নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত করে। এই চুক্তিটি কিন্তু লিয়াকত চুক্তি বা দিল মানে দিল্লি চুক্তি নামে পরিচিত। বোঝা গেল? তো এই ছিল এই প্রশ্নটার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে, বুঝালাম তোমাদেরকে আমি। তো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন কল অপশানে সেভ রাখো তোমাদের সমস্ত দশম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য, এবং তোমাদের অন্যান্য বিষয়েরও আমি ক্লাসগুলো করছি তার প্লেলিস্টগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, দেখে নেবে। আর তোমাদের এই ইতিহাস বিষয়ে দু নম্বরে যত যা প্রশ্ন দু নম্বরের প্লেলিস্টটা দিয়ে দিচ্ছি, ওখানে তোমরা হাজার হাজার ক্লাস পাবে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।